বিডিও বনাম পঞ্চায়েত সমিতির সহসভাপতি বুধবার অফিসের মধ্যেই ঠেলাঠেলি ও তর্জন গর্জনে তীব্র উত্তেজনা ছড়ালো খানাকুল এক নম্বর বিডিও অফিসে। পরিস্থিতি সামাল দিতে ছুটে যেতে হলো খানাকুল থানার পুলিশকে। জানা গেছে, খানাকুল কৃষ্ণভামিনী বালিকা বিদ্যালয়ে মিড ডে মিলের রাঁধুনি নিয়োগ নিয়ে সমস্যা। এদিন স্বনির্ভর গোষ্ঠীর বেশ কিছু মহিলা বিডিও অফিসে গিয়ে অভিযোগ জানান, তাদেরকে রান্নার কাজে নিয়োগ করা সত্ত্বেও পুনরায় বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাই তাঁরা বিডিও অফিসে গিয়ে বিক্ষোভ দেখান। তাদের সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি মিন্টু পাল। এই ঘটনাকে কেন্দ্র করে বিডিও অফিস চত্বরে তীব্র উত্তেজনা দেখা দেয়। ওই মহিলাদের দাবি, তাঁরা দীর্ঘদিন ধরে ওই স্কুলে রান্নার কাজ করতেন। পরে অ্যাকাউন্টগত সমস্যার কারণে মাত্র সাতজনের নামে অ্যাকাউন্ট খোলা হয়, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে ওই সাতজনকেই কাজে রেখে বাকিদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। বর্তমানে স্কুলের সভাপতি বদলের পর তাঁরা পুনরায় বিডিও এবং সভাপতির কাছে তাঁদের কাজ ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন, তা মঞ্জুরও করা হয়েছিল। ছয় জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার থেকে তাঁদের কাজে যোগ দিতে বলা হয়েছিল। সেই মতো তাঁরা মঙ্গলবার রান্নার কাজও করেন, কিন্তু বুধবার কাজ করতে গেলে তাঁদেরকে জানানো হয় আপাতত ওই নিয়োগ স্থগিত রাখা হয়েছে, তাই তাঁদেরকে রান্না করতে দেওয়া যাবে না। এরপরেই তাঁরা বিডিও অফিসে গিয়ে বিক্ষোভ দেখান। এদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপিও। এখন শুনুন এ বিষয়ে বিডিও পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং অন্যান্যরা কে কি জানালেন।
সমস্যা প্রথমে আমরা নটা দল স্বনির্ভর গোষ্ঠীতে আমরা ঘুরিয়ে ফিরিয়ে বছরের মধ্যে আমরা রান্না করি রান্না করি রান্না করার পরেতে এবার স্কুলের যে প্রেসিডেন্ট হয়েছিল শৈলেন সিং, উনি একদিন হচ্ছে আমাদেরকে বলল যে দলগতভাবে আর কোনো টাকা যাবে না, না হচ্ছে এক এক যে যার এক একটা সিঙ্গেল করে নাম দিতে হবে। তখন আমরা দলের দলের এক একটা মেয়েদের নাম দিলাম। নাম দেওয়ার পরেতে যখন স্কুল যখন আমাদের হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী থেকে রান্নাটা স্কুলে নিয়ে নিল, তখন ওই সাতটা মেয়েকে ওই শৈলেন সিং হচ্ছে শিখিয়ে দিল যে তোমরাই করবে এবং তোমাদের ওপরে ওরা কোনো কিছু করতে পারবে না। যার জন্য আমরা অনেক লড়েছি, লড়ার পরেও আমরা কোনো কিছু করতে পারিনি, আমরা হাল ছাড়িনি। তারপরে আবার যখন স্কুলের প্রেসিডেন্ট যখন বদলায়, এখন এই চার মাস হলো একটা স্কুলের প্রেসিডেন্ট বদলেছে এবং বিডিও স্যারও বদলেছে। বদলাবার পরে আমরা সব সবাইকে দরখাস্ত চিঠি দিয়েছি। দেওয়ার পরে বিডিও সাহেব, আমাদের সভাপতি, আরও সব মান্যগণ্য সুপ্রিয়া, মান্যগণ্য ব্যক্তিরা, দিদিমণি হেড দিদিমণি এবং হচ্ছে স্কুলের প্রেসিডেন্ট স্কুলের প্রেসিডেন্ট সবাই মিলে থেকে বিডিও স্যার আমাদেরকে মিটিং করে আমাদেরকে চিঠি দিয়েছে।
কতজনকে চিঠি দিয়েছিল?
আমাদের সবাইকে, আমাদের নব্বই
নব্বইটা মেয়েকে, নব্বইটা মেয়ে
নব্বইটা মেয়েকে।
নব্বইটা মেয়ে, মেয়েদের জন্য স্যার আমাদেরকে চিঠিটা দিয়েছে।
আপনারা কাজটা করবেন বলে।
আমরা কাজটা করব, নব্বইটা মেয়ে আমরা কাজটা করব।
যা সাতজন যে কাজ করছে তাদেরকেও নেবো।
এখন সমস্যাটা কি?
বলো,
এমনকি যারা সাতজন কাজ করছে তাদেরকেও আমরা নিয়ে কাজ করব।
তাদের গাড়ি আছে, বাড়ি আছে,
তাদের গাড়ি আছে, বাড়ি আছে, তবুও আমরা বলেছি তোরা আমরা দলের মেয়ে, আমরা তোদেরকে নিয়েও আমরা কাজটা করতে চাই, তোরাও আমরা কাজটা কর। কালকে আমরা স্কুলে গিয়ে আমরা রান্না করেছি। বিকেলের দিকে মেল পাঠিয়েছে সুপ্রিয়া ধারা, হচ্ছে স্কুলের প্রেসিডেন্ট, হেড দিদিমণির কাছে মেল পাঠিয়েছে যে সাতটা রাঁধুনি, পুরনো সাতটা রাঁধুনি বহাল থাকবে, বাকি আর কেউ কাজ করবে না বলে, তোমরা করছো তোমরাই করবে বলে, এই বলে হচ্ছে তাদেরকে মেল পাঠিয়েছে। আমরা যখন আজকে সকালের দিকে রান্না করতে গেছি তখন হেড দিদিমণি কালকে আমরা রান্না করেছি। আমরা নটা দলের মধ্যে মেয়েদের একটা দল আমরা কালকে রান্না করেছি, কালকে আমরা কাজ করেছি। আজকে যখন কাজ করতে গেছি হেড দিদিমণি বলছে যে দেখুন হচ্ছে দিদি, আমারও হচ্ছে বলতে খুবই খারাপ লাগছে, হচ্ছে বিডিও স্যার ওখান থেকে আমাদেরকে মেল পাঠিয়েছে, আগের যারা সাতটা রাঁধুনি ছিল তারাই রান্না করবে, আর হচ্ছে আপনাদেরকে আমরা রান্না করতে দিতে পারছি না, কিছু মনে করবেন না, আপনারা বিডিওর কাছে যান, বিডিওর থেকে যদি চিঠি আনেন আজকে, আমরা কালকেই আপনাদেরকে রান্না করতে দেবো।
সেই জন্য বিডিও অফিসে এসেছেন।
সেই জন্য আমরা বিডিও অফিসে এসে
আপনার আপনার নাম?
তাহলে বিডিও কি জামা পাল্টাচ্ছে?
আমার
এ কথাটা বলো, বলো বলো, বিডিও কি জামা পাল্টাচ্ছে?
বিডিও কি
বলো বলো, এইটাও বলো।
বিডিও কি পরের পর জামা পাল্টাচ্ছে? আমাদেরকে একবার চিঠি দিল, আমাদেরকে একবার হচ্ছে সমস্ত কিছু।
আপনি বিডিও সাহেবের সাথে দেখা করলেন, বিডিও সাহেব আজকে কি বললো?
আজকে বিডিও স্যার আমাদের বের করে দিচ্ছে, বসতে চাইছে না।
বিডিও স্যার আমাদেরকে বের করে দিচ্ছে,
কি নাম আপনার?
আমার নাম মাসুদা বেগম। আমার সঙ্গে আমার আমাদের খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আমি সদস্য এবং আমি আমার খানাকুল বাজারের কাছে বাড়ি।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি
রান্না করতে ডেকে স্কুল থেকে বের করে দিচ্ছে। আজকে বিডিও অফিসে এসেছি, বিডিও আমাদেরকে বের করে দিচ্ছে। আমরা যখন প্রথম বিডিও ছিল তখন এসেছি, আমাদের মুখের মাঝে কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছে মুখের মাঝে। হ্যাঁ, আর আমাদের সাতটা মেয়ে আমাদেরকে এই জিনিসটা করাচ্ছে।
আপনাদের?
আমার
আপনাদেরকে এই কাজটা কে দিয়েছিল? এই বিডিও সাহেবই তো।
না, বিডিও স্যার দেয়নি, আমাদেরকে সংগতিকে আমরা কাজ করছি, আমরা অজ্ঞপতি স্বামী। হ্যাঁ, আমরা গরিব ঘরের মেয়ে বলেই তো আজ এই জিনিসটা এখানে এসেছি। হ্যাঁ, তাদের গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে, তারা আজ বলছে আমাদের স্বামীদের চোখ নেই, আমাদের কার প্যারালিস হয়ে গেছে, কার চোখ নেই, আমাদের স্বামীরাও একই অবস্থা।
কি চাইছেন?
হ্যাঁ,
ছটা গাড়ি চলছে,
ছটা গাড়ি চলছে, গাড়ি বাড়ি সব আছে, আমাদের কিছু নাই। দেখবে চলো, আমাদের মাটি বাড়িতে বাস করছি, রাস্তার ধারে টাইম কলে জল আনতে আসছি।
আপনারা কি চাইছেন কাজটা ফিরে পেতে?
আমরা কাজটা ফিরে চাই।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সনকা হাজরা, খানাকুলেই বাড়ি।
কি নাম আপনার? কোথায় বাড়ি?
আমি যখন এই অফিসে জয়েন করেছি তখন সাতজন গ্রুপই ছিল। পরবর্তীকালে এখানকার যে যিনি সহকারী সভাপতি আছেন, আমি এই বিষয়টার মধ্যে একেবারেই ঢুকতে চাইনি। উনি প্রায় জোর করে তখন একদম কিচ্ছু হবে না কিচ্ছু হবে না করে, মানে খুব আমাকে ইনসিস্ট করে, বারবার বারবার ইনসিস্ট করে এই দুজনকে অন্তর্ভুক্ত করায় করান এই দুটি গ্রুপকে, যেটার মধ্যে আমার খুব একটা সায় ছিল না। কিন্তু অতবার বলার ফলে এবং কোথাও যে কিছু অশান্তি হবে না এটা উনি এনশিওর করেছিলেন। কিন্তু পরবর্তীকালে যেটা দেখা যায়, এই দুজনের ইনকর্পোরেশন নিয়ে ওই বাকি যে ছাত্রী গোষ্ঠী আছে, যারা কোভিড থেকে অনওয়ার্ডস তারাই এই কাজটা করতেন, তারা হচ্ছে বারবার করে প্রত্যেক দিন প্রায় অফিসে এখন নির্বাচনের কাজ চলছে ইত্যাদি চলছে, সেই কারণে আমি বলেছিলাম যে এই ব্যাপারটা এখন আপাতত স্থগিত থাক, নির্বাচনের কাজটা হয়ে যাক, তারপরে একটা বসাবসি করে নেব। বসাবসি করে নিয়ে দুটো পক্ষকে একসাথে করে জিনিসটার একটা সহজ সমাধান করব। কিন্তু আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে ওই ওনারই নেতৃত্বে, ওই সহকারী নেতৃত্বে বেশ কিছু মহিলাকে নিয়ে এই সংঘের তারা আমার ওপরে চড়াও হয়। কিন্তু লেটার অ্যান্ড স্পিরিটটা বুঝতে পারিনি যে জিনিসটা হচ্ছে, আমি যেটা চিঠি করেছি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, সেখানেও লিখেছি যে matter is kept in abeyance. In abeyance মানে হচ্ছে আপাতত স্থগিত রইল, পরবর্তীকালে আমিও তো কথা বলবো, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আছেন, মাননীয় এমপি ম্যাডাম আছেন, এদের সাথে একটু কথা বলার আছে, আমাদের কোমেন্টার সাহেব আছেন। এই কথাগুলো বলে আমি যেটা ঠিক করেছিলাম যে একটা সিদ্ধান্তে উপনীত হব, যাতে করে কারোর স্বার্থ বিঘ্নিত না হয়। আর এর মধ্যে অন্য কারোর কোনো ইস্যু নেই, ইস্যুটা ব্যক্তিগত, মানে ব্যক্তিগত মানে বলছি অফিসিয়াল ইস্যু, এর মধ্যে কোনো রাজনৈতিক কোনো রং দেওয়ার কোনো প্রয়োজন নেই।
কিন্তু ওনারা তো
কিন্তু এটার মধ্যে আমি ঢুকতে চাইনি। এটা আপনাকে আমি আবার বলছি, রিপিট করছি, রিপিট, যে এটা সাতজন আমি এসে পেয়েছি, সাতজনের প্রতি আমি আস্থা আমার ছিল, কিন্তু এটা আমাকে জোর করে এটা ইস্যুটার মধ্যে আমাকে ঢোকানো হয়, যেটাতেই আমার আপত্তি আর কি। মানে এতবার ইনসিস্ট করে জোর করে এই ইস্যুটার মধ্যে যে ঢোকানো হয়, এটাতে আমার তীব্র আপত্তি। এবং পরবর্তীকালে এই যে মদতপুষ্ট করে লোকগুলোকে নিয়ে এসে একটা অফিসের শান্তি শৃঙ্খলা, এখন একটা নির্বাচনের কাজ, আমাদের প্রায় বারো হাজার হিয়ারিং হবে, তার মধ্যে আমি মনে করি আজকের দিনটা ঠিক দিন নয়। আমি সমস্ত জায়গায় এই ভিডিও ফুটেজ নিয়ে পাঠাচ্ছি, আজকের ঘটনাটার আমি নিন্দা করি এবং যেটা ঘটনা হচ্ছে আমি এটা শেষ দেখে ছাড়ব।
বিষয়টা হচ্ছে, কৃষ্ণভাবিনী বালিকা বিদ্যালয়ে দীর্ঘদিন এই গোষ্ঠীর মহিলারা একসঙ্গে কাজ করত এবং কাজ করার ফলে তখন একটা অর্ডার আসে যে অ্যাকাউন্ট করতে হবে, গোষ্ঠীর নামে নয়, একটা যারা যারা গোষ্ঠী করে তাদের মধ্যে একজন করে নাম দিতে। সেই ভিত্তিতে একজন করে নাম দিয়ে দীর্ঘদিন ওরা এই কাজটা চালিয়ে গেছে। তারপরে মাঝখানে ওদেরকে কাজ বন্ধ করে দেয়। ওরা আবার নতুন সভাপতি হতে সেই স্কুলে ওরা অ্যাপ্লিকেশন করেছে, প্রধানকে জানিয়েছে, বিডিও সাহেবকে জানিয়েছে, সভাপতিকে জানিয়েছে। সেই ভিত্তিতে শিক্ষা কর্মাধ্যক্ষকে জানিয়েছেন। তার ভিত্তিতে মিটিং ডেকেছিলেন বিডিও সাহেব। যারা সাতজন কাজ করছে বা যারা কাজ থেকে যাদেরকে ছাড়িয়ে দিয়েছিল তাদের সেই একশো কুড়ি জন মহিলা এবং শিক্ষা কর্মাধ্যক্ষ, সভাপতি, সহকারী সভাপতি, বিডিও সাহেব এবং গোষ্ঠীর যিনি নেত্রী মূল সুপ্রিয়া ধারা, উনিও উপস্থিত ছিলেন। থেকে মিটিং রেজুলেশন করে যে এরা আগের মতোই যেমন গোষ্ঠী মিলে করতো সেইভাবে কাজ করবে, সেইভাবে বিডিও সাহেব রেজুলেশনের সমেত স্কুলে পাঠিয়েছিলেন। তারপরে যথারীতি ডিসেম্বর মাস পরীক্ষা চলছিল, বললো এখন তোমাদের বেশি দিন মিড ডে মিল হবে না, তার জানুয়ারি মাসের ছ তারিখ থেকে কাজে আসবে। তা জানুয়ারি মাসের ছ তারিখে তারা কাজে গেছে, তারা কালকে কাজ করেছে। আজকে তারা স্কুলে যে গেছে বলেছে আবার বিডিও সাহেব চিঠি করেছেন। তাই ওনারা বিডিও সাহেবের সঙ্গে দেখা করতে এসেছিলেন, দেখা করতে এসেছিলেন, ওনারা বিডিও সাহেব ওনার সঙ্গে দেখা করেননি, আমার কাছে এসেছিলেন। আমি বিডিও সাহেবকে বললাম যে সাহেব এদের সঙ্গে একটু কথা বলে নিন, কথা বলে নিয়ে সমস্যার সমাধানটা করুন। এর সঙ্গে কোনো যে কে কী বললো সেই সব ব্যাপার নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ ওদের সমস্যা আমরা সমস্যার সমাধান করার জন্যই আছি। অতএব ওরা যাতে যে পদ্ধতিতে চলছিল ওরা যাতে পায় তার জন্যই আমরা হচ্ছে চেষ্টা করছি যে একশো কুড়ি জন মহিলা কাজ করছিল সেইভাবেই তারা কাজটা করুক। আমার নাম মিন্টু পাল, সহকারী সভাপতি, খানাকুল পঞ্চায়েত সমিতি।
নতুন করে কিছু নয় যে দু হাজার ছাব্বিশ সাল পরে যে নতুন করে কিছু নয়, এটা দু হাজার পঁচিশে যেটা ছিল দু হাজার ছাব্বিশে পুনরাবৃত্তি। ব্লগ মানেই আমরা এর আগে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে নাটক চলছে, তারই একটা ইতিহাস স্বরূপ আজকে আমি নাটক দেখলাম যে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং আমাদের বর্তমান বিডিও সাহেবের সঙ্গে এক প্রকার ধস্তাধস্তি। সেটা শুধু আমি নয়, ব্লকের প্রত্যেকটা স্টাফ দেখেছে এবং সব কথা সিসি ক্যামেরা ফুটেজে পরিষ্কার তার স্পষ্ট প্রমাণ পাওয়া যাবে। এবং মেন যেটা জানতে পারলাম, যতদূর জানতে পারলাম, কৃষ্ণনগর আমাদের খানাকুল কৃষ্ণা ভবানী যে আমাদের গার্লস স্কুল আছেন, ওই স্কুলে রাঁধুনি সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের বর্তমান সহকারী সভাপতি ভার্সেস বা আমাদের রাঙার এই কেন্দ্র করে বিডিও সাহেব চাপে, সাঁড়াশির চাপে পড়ে কী করবে সিদ্ধান্ত না নিতে পারার জন্য আজকে সহকারী সভাপতির সঙ্গে বিডিও এই ঝামেলা।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, খানাকুল এক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।